Welcome to Sanja's Travel and Food. আজকে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমাদের মেন যে ব্লগটা হচ্ছে সেটা হচ্ছে নো বুকিং ব্লগ, মানে আমরা কোথাও কোনো কিছু বুক করিনি, বাট একটা উইকেন্ড ডেস্টিনেশন কাটাবো, দেখি কোথায় যাওয়া যায়। এখন আমি আছি লালবাজারের কাছে, এখান থেকে বেরোলাম, এবার মেট্রো ধরে এসপ্ল্যানেড যাব। কোথায় যাচ্ছি জানতে ইচ্ছে করছে নিশ্চয়ই। আমাদের পা বাড়ালেই বন্ধুর একটা short trip, one day weekend আমরা কাটালাম মন্দারমণিতে, যেটা দারুণ লাগলো। আপনারাও দেখতে পারবেন, আসতে পারবেন। আমরা কিছু বাজেট হোটেলের ডেসক্রিপশান এই ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, যার কত ট্যারিফ পার ডে বেসিসে কত টাকা লাগে, ইনক্লুডিং ফুড না এক্সক্লুডিং ফুড, এবং সেটা কোথায় কিভাবে আসবেন মন্দারমণি থেকে, সমস্ত কিছু তথ্য এই ব্লগে থাকলো। মহাকরণ থেকে মেট্রো ধরে আমরা চললাম এসপ্ল্যানেডের পথে।
तो बोला है जो उनके साथ भी डिस्कशन हुआ है तो।
আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক মেট্রোর 7 নম্বর গেটে। এই হলো মেট্রো গেট, আর ঠিক অপোজিটে বাসগুলো ছাড়ছে। আলটিমেট বার্গেনিং করে আমরা 250 টাকায় এসি বাসে চাউলখোলা অবধি যাব। অর্পণ,
কম দামে চিপস এনেছিস কেন? দামি আনতে পারিসনি?
হ্যাঁ, যা দিয়েছি তাই খাবি।
আমরা হোটেলে পৌঁছেছিলাম রাত্রি 12টার সময়, তো সেই কারণে একটু বলে টলে রাখা হয়েছিল, যার টয়লেট ক্লিন ছিল এবং দুটো ট্রিপল বেডরুম ছিল। এই 6 বেডরুমের সামনেই একটা সি ভিউ ব্যালকনি ছিল। এই ছিল একটা Hotel Mainak, যার রুম রেট ট্যারিফটা মোটামুটি বাজেটের মধ্যেই। সেগুলো আমরা সব কিছু ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর আজকে আমরা এখন যাচ্ছি এই একটা নতুন জায়গায়। কোন রিসর্টে আমরা থাকলাম, তার বাজেট কত, সেটা কীরকম ট্যারিফ, এবং তার সাথে সাথে normal check in check out time থাকে এখানে 12টা আর হচ্ছে 11টা। তো ব্যাপার হচ্ছে যে যদি আপনারা অফিস করে চলে আসতে পারেন তাহলে একটা রাত বেঁচে যায় এবং একটা রাতের টাইমটা এখানে ইউটিলাইজ করা যায়। তো সেটাই আমরা করেছিলাম এবং কিভাবে করেছিলাম দেখতে থাকুন পুরো ভিডিওটা স্কিপ না করে। এই হলো নীল নির্জনের একটা ডবল বেডরুম আর একটা হচ্ছে 4 বেডরুম। যেহেতু আমরা 6 জন আছি, তো আগে ডবল বেডরুমটা দেখে নিই। 103 নাম্বার রুম, দুটো চেয়ার আছে, একটা বড় কিং সাইজ বেড আছে, তো অ্যাকোয়াগার্ড আর দুটো মিনারেল ওয়াটার দেওয়া আছে, দুটো গ্লাস, টিভি আছে, এসি আছে। নর্মাল চেক ইন টাইম 12টা আর চেক আউট বা চেক আউট টাইমটা মনে হয় আরেকটু আগে 11টা 11:30টার দিকে। এই ওয়াশরুম মোটামুটি নিট অ্যান্ড ক্লিন, বাথটাব আছে, গিজারটা দেখতে পাচ্ছি না, সম্ভবত এদের সেন্ট্রালি গিজার, হ্যান্ড শাওয়ার বা শাওয়ার সবই আছে। মোরাললেস ভালোই লাগছে রুমটা। এবার 4 বেডেড রুমটা দেখে নিই। ঠিক এর পাশে হচ্ছে 102 নম্বর রুম, এটা হচ্ছে 4 বেডেড রুম। চাইলে আপনারা 5 জন বা 6 জন থাকতে পারেন। এখানেও আপনার দুটো বড় বেড আছে, একটা এসি আছে, ওয়াশরুমটাও মোটামুটি ভালোই।
এই হলো ওয়াশরুম। ওয়াশরুমটাও মোটামুটি নিট অ্যান্ড ক্লিনই আছে। সকালে ফ্রেশ হয়ে নতুন হোটেলে চেক ইন করে আমরা চললাম বাজারের পথে, কারণ সমুদ্রের ধারে এসে সি ফুড কিছু খেতে তো হবে।
আর সুমিত ফোন করে বলে এত বেলা হয়ে গেল, সারা ছোট কোথায় বারোটা দিচ্ছে।
দিদিরা না আছে বিল, মাছের বিল না আছে, বস্তার নাম লেখা আছে, যেটা ওটা বলছে।
একটা স্যাকে আমরা দিয়ে দিয়েছিলাম রান্না বান্না। এবার একটু হোটেলটা ঘুরে দেখা যাক। এখন আমরা একটা বিচ সাইড স্যাকে খেতে চলেছি। এই হচ্ছে বিচ সাইড স্যাকটা, আর এই আমাদের হোটেল ছিল। পুরো একদম হোটেলের পাশেই পুরো সামনেটা অবধি জল চলে এসছে। তো ওই স্যাকটায় যাই, সকালবেলা মাছ টাছ কিছু কিনে টিনে দিয়ে এসেছিলাম, এখন সেখানে গিয়েই খাওয়া দাওয়া হবে। এই কদিন যা বৃষ্টি হয়েছে, এইরকম জল পেরিয়ে যাওয়া আমাদের কাছে কোনো ব্যাপার না। আমাদের বাকি পাবলিকরাও আসছে। দারুণ লাগছে কিন্তু জায়গাটা সত্যি। এটাকে এরা বিচ Sack বলে, কিন্তু পাতি বাঙালি ভাষায় আমরা এটাকে মাচা বলি। মানে সমুদ্রের ওপর মাচা করে আমরা আজকে লাঞ্চটা সারলাম।
Hip hip hurray!
আবার 6 মাস পর এই ট্রিপটাই আসবে।
একদম রোজ 10টা 5টা ডিউটি ছেড়ে একটা দিন একটু নিশ্চিন্তে কাটাতে আমরা চলে এসেছিলাম পা বাড়ালেই বন্ধুর ছোট্ট একটা শর্ট ট্রিপকে সাথে রেখে মন্দারমণি। মন্দারমণি সি বিচে এতটাই সুন্দর লাগে, বিশেষ করে সবথেকে যেটা ভালো লাগে সেটা হলো এই জায়গাটা একটু নির্জন। এখানে আপনারা চাইলে যারা একটু অফবিট প্লেস পছন্দ করেন তাদের জন্য আদর্শ। ঘন্টার পর ঘন্টা শুধু ঢেউ গুনেই সমুদ্র কেটে যাবে।
এই ছিল আমাদের দুপুরের লাঞ্চ, মাত্র 300 টাকায়। এটা সকালের ব্রেকফাস্ট যেটা ইনক্লুডেড ছিল, আর ছিল রাত্রিরে ডিনার। আমি সৌনক আর Sanja's Travel & Food-এর পক্ষ থেকে পা বাড়ালেই বন্ধু মন্দারমণিতে একটা উইকেন্ড ট্রিপ কভার করলো। আশা করি ভিডিওটা ভালো লাগলো আপনাদের। Like, share, subscribe.